আজ আমি আপনাদের সামনে আরও একটি তিনতলা বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। মাত্র 33 ফিট 3 ইঞ্চি বাই 31 ফিট 8 ইঞ্চি জমিতে আমরা আজকের এই বাড়ির ডিজাইনটি সাজিয়েছিলাম মাত্র 1220 স্কোয়ার ফিট জমিতে। অর্থাৎ যদি আপনার 3 শতাংশ জমি থাকে তাহলে আপনি এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করতে পারবেন। এই বাড়িটিতে তিনটি বেডরুমের পাশাপাশি তিনটি বাথরুম রাখা হয়েছে। সাথে একটি কিচেন রুম পাবেন, ড্রয়িং রুম পাবেন, ডাইনিং রুম পাবেন, একেবারেই সেপারেট। সাথে তিনটি ব্যালকনিও কিন্তু পেয়ে যাবেন। একটি ফোর্স পাবেন এবং একটি সিঁড়ি রুম পাবেন। BHD Bangladesh house design. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক? নান্দনিক এই বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম আমাদের সম্মানিত ক্লায়েন্ট সুলতানা আক্তারের জন্য। উনি পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলার অন্তর্গত জাটিবুনিয়া গ্রামে এই নান্দনিক বাড়িটি নির্মাণ করবেন। আপনিও যদি চান আপনার মনের মতো আপনার জমির মাপে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে, তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। মনে রাখবেন, আপনার স্বপ্ন পূরণের পথে হোসাইন House Design আছে আপনার সাথে। আমাদের রয়েছে অভিজ্ঞ স্থপতি ও প্রকৌশলীর সমন্বয়ে একটি ডেডিকেটেড ডিজাইনারের টিম, যারা আপনাকে দেখাতে পারবে আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করার আগেই আপনার মনের মতো হচ্ছে কিনা। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। চলুন এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে ইন্টেরিয়র পার্ট দেখে আসি। বাড়িতে প্রবেশ করলে আমরা এই ড্রয়িং রুমটি পেয়ে যাব। ড্রয়িং রুমটি একেবারেই সেপারেট রাখা হয়েছে, যাতে করে বাড়ির মহিলাদের প্রাইভেসি মেনটেন হয়। অর্থাৎ আপনার গেস্ট আসলে প্রথমে এখানেই বসবে, একেবারেই সেপারেট থাকবে। আপনি চাইলে গেস্টকে এখান থেকে বিদায় করে দিতে পারবেন। তারপর যখন আমরা ভিতরে প্রবেশ করব তখন আমরা এই ডাইনিং স্পেসটি পেয়ে যাব। এই ডাইনিং স্পেস থেকে মূলত আপনি প্রত্যেকটি বেডরুমে অ্যাক্সেস পেয়ে যাবেন। এটা হলো একটা কিচেন রুম। খুবই চমৎকারভাবে একটা কিচেন রুম রাখা হয়েছে ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী। দেখুন, খুবই চমৎকার প্রাকৃতিক আলো বাতাসে পরিপূর্ণ। টোটাল তিনটি বেডরুম থাকবে নিচতলায়। প্রত্যেকটি বেডরুমে প্রাকৃতিক আলো বাতাসের ফ্লোটা একেবারেই সঠিকভাবে রাখা হয়েছে। এই বেডরুমের সাথে কিন্তু আপনি একটি বাথরুমও পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। মোট কথা হলো, আপনি যদি একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করতে চান, আপনার জমি যদি অ্যাভেলেবেল থাকে এবং আপনার বাজেট যদি ভালো থাকে, তাহলে আপনি নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে একেবারেই ইকোনমিক্যাল এবং টেকসই একটি বাড়ির ডিজাইন উপহার দিতে পারবো ইনশাল্লাহ, যেটা আপনার এবং আপনার ফ্যামিলির চাহিদা পূরণ করবে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ, টপ ভিউ এবং ইন্টেরিয়র পার্ট দেখলেন। যদি আপনি এই বাড়িটি নির্মাণ করতে চান তাহলে অবশ্যই খরচের হিসাবটাও আপনার জানাটা জরুরি। চলুন আমরা খরচের হিসাবটি আপনাদের সামনে উপস্থাপন করি। প্রিয় দর্শক, এখানে আমরা খরচের হিসাবটি আগে থেকে কমপ্লিট করে রেখেছি। দেখুন, আমরা যদি প্রথমে ফাউন্ডেশন পর্যন্ত খরচের হিসাবটা দেখি তাহলে সহজে বুঝতে পারবো যে আমাদের গ্রেড বিম পর্যন্ত কত খরচ হবে। দেখুন, 6,35,000 টাকা। এই 6,35,000 টাকা দিয়ে আমরা 234 ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় 2400 কেজি রড এবং 17,800 পিস ইট কিনতে পারবো। পরবর্তীতে যদি আমরা ছাদ ঢালাইয়ের কাজ সম্পন্ন করতে চাই তাহলে আমাদের কত খরচ হবে দেখুন, 6,46,000 টাকা, অর্থাৎ 6.5 লক্ষ টাকা হলেই কিন্তু আমরা ছাদ ঢালাই এবং লং কলাম করে ফেলতে পারবো। এখানে আমাদের 172 ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় 4600 কেজি রড এবং প্রায় 10,000 পিস পিকেট ইট কিনতে পারবো, যেটা ভেঙে খোয়া তৈরি করে আমরা ছাদ ঢালাই এবং লং কলামগুলো ঢালাইয়ের কাজ করব। ছাদ ঢালাই শেষ হলে তার 21 দিন পরে আমাদের গাঁথনির কাজ শুরু করতে পারবো। যখন শাটারিং খুলে ফেলবো তখন দেখুন এখানে আমাদের কি কি মালামাল লাগবে। আমাদের 3,70,000 টাকা বাজেট রাখতে হবে এবং 188 ব্যাগ সিমেন্টের পাশাপাশি এখানে প্রায় 16,500 পিস নাম্বার ইটের প্রয়োজন পড়বে, যেগুলো দিয়ে আমরা গাঁথনির যে পার্টিশনের ওয়াল সেটার কাজ সম্পন্ন করব। প্রিয় দর্শক, এতক্ষণ কিন্তু আপনারা ইন্ডিভিজুয়াল খরচের হিসাবটি দেখলেন, একেবারে আলাদা আলাদা আমি খরচের হিসাবটি আপনাদেরকে দেখালাম। এখন যেটা দেখাচ্ছি এটা হলো সামারি, অর্থাৎ টোটাল সামারিটা দেখাচ্ছি। প্রথম একতলা কমপ্লিট করতে গেলে আপনার টোটাল কী কী মালামাল লাগবে দেখুন। 594 ব্যাগ সিমেন্টের পাশাপাশি এখানে 18,000 পিস পিকেট এবং 25,000 পিস নাম্বার ইটের প্রয়োজন পড়বে এবং 16 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে 2879 কেজি এবং 12 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে প্রায় 700 কেজি এবং 10 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে ছাদের জন্য 1800 কেজি এবং রিংয়ের জন্য প্রয়োজন পড়বে 1100 কেজি 10 মিলি ডায়ার রড। অর্থাৎ আপনি যদি নর্মালি একটু 8 মিলি রড ইউজ করতেছেন তাহলে কিন্তু এখানে আপনার খরচটা আরও কমে যাবে। এই যে 1167 কেজি যেটা দেখতে পাচ্ছেন এটা 600 কেজির মতো চলে আসবে। প্রিয় দর্শক, এখানে আমরা যে মালামালের রেটটা ধরলাম বর্তমান বাজার অনুযায়ী, ওই হিসেবে আমরা যদি দেখি এখানে আমাদের প্রথম একতলা মালামালগুলো কিনতে গেলে আমাদের 17 লক্ষ টাকা বাজেট রাখতে হবে টোটাল। অর্থাৎ এই বাড়িটা যদি আপনি প্রথমে একতলা কমপ্লিট করতে চান তাহলে আপনাকে 17 লক্ষ টাকার ইট, বালি, রড, সিমেন্ট কিনতে হবে। বাকি থাকবে হলো ইলেকট্রিকের কাজ, প্লাম্বিংয়ের কাজ, টাইলসের কাজ এবং পেন্টের কাজ। এই কাজগুলো যদি আপনি A to Z সম্পন্ন করতে চান, এই বাড়িটা A to Z যদি আপনি বাড়িটা মোট কথা হলো ফিনিশিং আইটেম সহ যদি আপনি A to Z complete করে ফেলতে চান তাহলে আপনাকে মিনিমাম বাজেট রাখতে হবে 26 লক্ষ টাকা প্রথম একতলার জন্য। আর দুই তলায় যদি আপনি A to Z complete করে ফেলতে চান তাহলে আপনাকে 50 লক্ষ টাকা বাজেট রাখতে হবে।
সম্মানিত দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ বিদায় নেওয়ার পালা, দেখা হবে পরবর্তী আরও একটি নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।